দেখেন এটা তাশরিফ কেমন করে ভাত খাওয়ার সময় ভাত খায় না, কি করে। এই দাঁত দেখেন, দাঁত দেখেন তাশরিফের দাঁত। এই ভাত গেল, ভাত গেল, ভাত গেল।
আমার আলাদা একটা বাসা থাকলে আমি আমার ছেলেটার
তাস তাশরিফের দেখ দাঁত সব দেখেন, সব দাঁত পোকা পোকা খাই গেছে। এই যে সব দাঁত, এই যে দাঁত, এই দাঁত পোকা, এই দাঁত পোকা।
ভালো করে খাওয়াইতেও পারতাম, স্বাস্থ্যটাও হইতো।
খালি সারাদিন চকলেট খায়, এখন সামনে আর কি না, দাঁত নাই। দেখি দেখি হা করো তো দেখি, একটু একটা দাঁতও নাই। আর ভাত খাওয়ার সময় খালি ডিস্টার্ব করে।
এই যে নাও, এই যে নাও, পানি খাও, পানিটা খাইতে কোন
হ্যাঁ, পানি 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 খাও, পানি খাও বাবা, পানি খাও। পানি না খেলে পোকা খাওয়া যাবে দাঁত। দেখো কেমন করে বান্দরের মতো। এই দেখো, দেখো কেমন করে তাশরিফ কেমন করে, এই দেখো।
রাহেন রাহেন, পানি পানিটা খাওয়াই রাখেন।
হ্যাঁ, এই যে তাশরিফের ভাত খাওয়া শেষ। তাশরিফ এখন কী করবে বলো বলো? দুষ্টমো করবো। তারপর দাঁতগুলো একটু দেখাও তো, আরে দেখাও, সবাই দেখুক তোমার দাঁতের কি অবস্থা। একটু দেখাও, একটু দেখাও। হা হা করো, হা করো, এবার হা করো। তোমার দাঁত পোকা আছে না, পোকাগুলো দেখাও। দাঁত এরকম করে বাবা, তোমার দাঁত যে পোকা সব খেয়ে গেছে, একটু দেখাও। যে চিপস খায় খায়, চকলেট খায় খায় তোমার দাঁত যে একটাও নাই। হা করো, হা করো, হা করো। এই দেখো একটা দাঁতও নাই সামনের, সামনের একটা দাঁতও না, সব দাঁত পোকা খেয়ে গেছে। কেন পোকা খাইছে বলো? তুমি কি খাও বাসায় তাশরিফ? তুমি বাসায় কি খাও বলো? চকলেট খাও, দামি চকলেট। আর কি খাও? চিপস খাও, কিন্ডার জয় খাও, আর কি খাও বলো? এই এই জিনিসগুলো খায় তোমার দাঁতে দেখো, দেখো দেখো ভালো করে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো, দেখো তো ভালো করে দেখো, একটা দাঁতও নাই সামনে। হ্যাঁ, এরকম করে না, এরকম করে না বাবা। তোমার দাঁতগুলো আরেকবার দেখাও। এই দেখো একটা দাঁতও নাই সামনে, একটা একটা দাঁতও নাই রে সামনে তাশরিফ। এই এই তোমার নাকে কি হয়েছিল তাশরিফ আজকে?
হ্যাঁ।
নাকে কি হয়েছিল তোমার?
হুম।
কিন্ডার জয়ের ওই বল তো নাকে ঢুকে গেছিল আজকে, পরে কিভাবে বের করছো?
হুম। সাকিব শুরু হয়ে পরে বেগোছি।
কিভাবে বের করছো?
নাকে সাকিব শুরু হয়ে দো পরে রাইনা দিছে।
ও, তো নাকের মধ্যে আজকে কিন্ডার জয়ের বল চলে গেছিলো তাই না? পরে সাকিব মামা তোমার এক নাক দেখি কিভাবে আমি বন্ধ এরকম ভাবে বন্ধ করে দিয়েছিল, পরে তুমি জোরে কি করছো, এরকম করছো, এরকম করছো না, পরে চলে গেছে বল।
হ্যাঁ, পরে।
হ্যাঁ,
হুম।
আর নাকের মধ্যে কিছু নেবে না, নাকের মধ্যে ছোট ছোট জিনিস নেবা তখন ভিতরে চলে যাবে, ঠিক আছে?